তুই কি আমার প্রেমিক হবি? বল না, হবি তুই আমার প্রেমিক? নব নব অনুভূতিতে আমাকে রাঙিয়ে তুলতে পারবি? তোর পাগল পাড়া ছেলে মানুষিতে আমার আমিটাকে বদলে দিতে পারবি? তোর অনুভূতির আস্ফালনে আমার শিশু কলমে হাজারো কবিতার জন্ম দিতে পারবি? বল না, হবি তুই আমার প্রেমিক? তুই আমার অমাবস্যার অন্ধকার ঘরে পূর্ণিমার চাঁদ হবি? মরা কোটাল হৃদয়ে ভরা কোটাল জোয়ারের ধারা বইয়ে দিতে পারবি? জানিস, আজ পর্যন্ত কেউ আমাকে কখনো একটা তাজা গোলাপ উপহার দেয়নি, কেউ আমার হাতটা শক্ত করে ধরেনি, বলেনি এসে তুই ছাড়া আমি অপূর্ণ। কেউ কখনো আমায় নিয়ে একটাও কবিতা লেখেনি। কয়েকটা ছত্র আমায় নিয়ে লিখতে পারবি? বল না, লিখবি আমার জন্য? একটিবারের জন্য আমাকে তোর কবিতা রানী করবি? জানিস, এ পর্যন্ত ভালোবাসার গান শুনিয়েছে অনেকেই, কিন্তু ওরা কেউ আমার কাঙ্ক্ষিত নয়। ওরা সবাই আমার মেকি রূপ লাবণ্য নিয়ে অহরহ রিসার্চ করেছে, মনের অতল খতিয়ে দেখার চেষ্টা করেনি কেউ। তুই আমাকে একটিবার প্রাণ ভরে ভালোবাসবি? দেখবি তোর অকবি মনটাও একদিন কবিত্বপূর্ণ হয়ে উঠবে। তোকে ভালোবেসে আমিও হয়ে উঠতে পারি তোর অমাবস্যার ঘরে জ্যোৎস্না রাতি। আমার অনুভূতির আস্ফালনে তোর কলমও হতে পারে গর্ভবতী।